শীতের দাপট গরম পোশাক কিনতে মানুষের ভিড় ডিসেম্বর মাসের শুরু থেকেই শীতের দাপট শুরু উত্তরে সমতল থেকে পাহাড় শীতের প্রকোপ নিতান্ত বেশি সকালের দিকে ঘন কুয়াশা বেলা বাড়লেও কিন্তু সেইভাবে রোদের দেখা মিলছে না পাশাপাশি চলছে হিমেল হাওয়া শীত পড়তেই বিধান মার্কেট শেড শ্রীলাল মার্কেটে দেখা গেল অনেকেই গরম পোশাক কিনতে ভিড় জমাচ্ছেন সর্বোচ্চ তাপমাত্রা চব্বিশ পঁচিশের কাছাকাছি ঘোরাফেরা করছে পাশাপাশি সর্বনিম্ন তাপমাত্রা এক ধাক্কায় শিলিগুড়িতে নেমে গেছে অনেকটাই কখনো এগারো ডিগ্রি কখনো বা বারো কখনো কখনো বা তেরো পাশাপাশি শৈল শহর দার্জিলিং ও ব্যাপক ঠান্ডার দাপট প্রতিবেশী রাজ্যে ঠান্ডায় কাঁপছে সম্প্রতি উত্তর সিকিমে তুষারপাতের ঘটনা ঘটেছে শিলিগুড়িতে ডিসেম্বর মাসের শুরু থেকেই শীতের দাপট চলছে প্রচন্ড ঠান্ডা সেই কারণে দেখা গেল শিলিগুড়ির বিধান মার্কেট সহ বিভিন্ন মার্কেটগুলিতে অনেকেই গিয়ে গরম পোশাক কিনছেন বিক্রি তো এখন সেগুলো হচ্ছে না কারণ দিনের বেলা রোদ থাকে রাতে হালকা হালকা ঠান্ডা এখন হচ্ছে সামান্য বিক্রি বারটা ধরছে বাজারের লোক দেখা যাচ্ছে হচ্ছে আশা রাখি যদি ডিসেম্বরের মাসের পঁচিশ ডিসেম্বর আগে যদি ঠান্ডাটা পড়ে তাহলে ব্যবসা ভালো